সকলকে স্বাগতম আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমি ত্রিপুরাতে চারটি প্রাইভেট সেক্টরের জব নিয়ে আলোচনা করব। দেখুন, ত্রিপুরাতে বর্তমান যে অবস্থা, গভর্নমেন্ট চাকরির অবস্থা আপনারা সবাই জানেন বর্তমানে কীরকম চলছে। তো গভর্নমেন্ট চাকরির প্রস্তুতির পাশাপাশি আমাদের তো পার্ট টাইম কিছু একটা করতে হবে। প্রাইভেটে কিন্তু এখন ভালো ভালো পজিশনে কিন্তু চাকরি পাওয়া সম্ভব, অনেক ভালো স্যালারি পাওয়া যায়, ঠিক আছে। সেই জন্য আমরা এখন থেকে আমাদের চ্যানেলে প্রাইভেট সেক্টর জবসের নোটিফিকেশন আলোচনা করবো, যেন আপনারা যারা বেকাররা আছেন আপনারা যেন সেখানে গিয়ে কিছু একটা আপনারা করতে পারেন, ঠিক আছে। তো আজকের যে প্রথম নোটিফিকেশন ভ্যাকেন্সি রয়েছে সেটাতে কি বলা হয়েছে দেখুন, মডিউলার কিচেন শোরুমে, খুবই ভালো, হ্যাঁ, মডিউলার কিচেন শোরুমে sales O door to door marketing করার জন্য ছেলে চাই, ঠিক আছে, তারা ছেলে চাইছে, বাইক থাকা এখানে জরুরি কিন্তু বলা হচ্ছে। তো যারা সেলস আপনারা সেলসে কাজ করতে চান আপনারা, ঠিক আছে, তো এটাতে আপনারা আবেদন করতে পারেন। এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। আপনাদেরকে বাংলা ককবরক এগুলো জানা কিন্তু থাকতে হবে এবং শিক্ষিত হতে হবে অবশ্যই, হ্যাঁ, ঠিক আছে। এখানে কোয়ালিফিকেশন কথা বলা হয়নি, কিন্তু শিক্ষিত হতে হবে আপনাদেরকে, মিনিমাম আপনাদেরকে হয়তো টেন পাস থাকতেই হবে। তো বাকি ডিটেলগুলো জানতে হলে আপনারা তাদের এই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে আপনারা বাকি ডিটেলসগুলো আপনারা ইজিলি জানতে পারবেন, ঠিক আছে। দেখে নিচ্ছি পরের, আমরা পরের যে নোটিফিকেশন সেটা আমরা দেখে নেব। দেখো, এখন কিন্তু মানে পার্ট টাইম জব যদি আপনারা করতে চান, আপনাদের ফার্মেসি জব কিন্তু একদম মানে খুবই একটা একটা ভালো অপরচুনিটি পার্ট টাইম জব করার জন্য, ঠিক আছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্মেসি জব রাখা হয়েছে। যারা কলেজ স্টুডেন্টস আছেন, আপনারা যারা কলেজে পড়াশোনা করছেন, আপনাদের একটা পার্ট টাইম জবস আপনারা চাইছেন, তাহলে এটাতে আপনারা দেখতে পারেন। এখানে দেখুন বলা হচ্ছে college students part time full time job at pharmacy. এখানে চাইলে আপনারা পার্ট টাইম করতে পারবেন, আবার চাইলে ফুল ফুল টাইমও আপনারা এখানে দিতে পারবেন। তো এটা আগরতলাতে কন্ট্যাক্ট নাম্বার দুইটি এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা বাকি তথ্য কিছু জানতে চাইলে তাদের সাথে এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে তাদের সাথে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা জেনে নেবেন। দেখেন আরেকটা নোটিফিকেশন যেখানে ভ্যাকেন্সি রাখাতে রাখা হয়েছে, বলা হয়েছে রেপুটেড টু হুইলার কোম্পানি। এটা কিন্তু খুব ভালো একটা কোম্পানিতে, টু হুইলার কোম্পানিতে বলা হচ্ছে। এখানে দেখুন, এক প্রথমে হচ্ছে টেকনিশিয়ান উইথ এক্সপিরিয়েন্স লাগবে, টেকনিশিয়ান নেবে তারা নিচ্ছে উইথ এক্সপিরিয়েন্স। দুই নম্বর হচ্ছে কল সেন্টার ইনচার্জ, ঠিক আছে, কল সেন্টার ইনচার্জ এখানে ফিমেল আপনারা আবেদন করতে পারবেন, ফিমেল উইথ এক্সপিরিয়েন্স থাকতে হবে বলা হয়েছে ইন টিম হ্যান্ডলিং, ঠিক আছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনাদের, টিম হ্যান্ডলিংকে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে বলা হয়েছে। তাছাড়াও আপনারা এক্সপিরিয়েন্স ছাড়াও আপনারা যারা ফ্রেশার আছেন আপনারা এখানে ট্রাই করতে পারেন। লোকেশন হবে আপনাদের আগরতলাতে। কীভাবে এটাতে অ্যাপ্লিকেশন করবেন বলা হয়েছে সেন্ড রিজিউম, আপনাদেরকে রিজিউমটা সেন্ড করতে হবে সেনগুপ্তা বাজাজ, ঠিক আছে, জিমেল ডট কম, তাদের এই Sengupta Bajaj at Gmail dot com এই ইমেল অ্যাড্রেসে Sengupta Bajaj Sengupta Bajaj at Gmail dot com এই ইমেলে আপনাদেরকে আপনাদের রিজিউম, রিসেন্ট রিজিউমটা যেটা আপডেট রিজিউম সেটা সেখানে সেন্ড করতে হবে। তাছাড়া এখানে ফোন নাম্বার আছে, বাকি কিছু জানতে চাইলে এখানে ফোন করে জানতে পারেন। আর রিজিউমটা এখানে সেন্ড করবেন, পরবর্তী সময় যদি আপনারা শর্ট লিস্টেড হন তারা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। তো এই হচ্ছে আপনাদের তিনটি নোটিফিকেশন আমি আপনাদের সাথে আলোচনা করলাম। যাদের যেটাতে ভালো লাগে আপনারা অবশ্যই এটাতে ট্রাই করতে পারেন। আবারও বলছি, ত্রিপুরাতে গভর্নমেন্ট চাকরির অবস্থা আপনারা সবাই কিন্তু অবগত রয়েছেন কী অবস্থা চলছে। তো পাশাপাশি আপনারা একটু প্রাইভেট সেক্টরও আপনারা এগুলো একটু দেখবেন। প্রাইভেট সেক্টরও কিন্তু আজকালকে অনেক ভালো স্যালারি কিন্তু পাওয়া যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। আপনাদের অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আপনাদের যদি অবশ্যই চ্যানেলে যদি আপনার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও নিত্য প্রতিদিন পেতে থাকেন, পেতে চান, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।